আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweety কিচেন গার্ডেনে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার এবং কম সময়ে সহজ একটি নাস্তার রেসিপি। পাউরুটি দিয়ে খুব কম সময়ে এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময়ের জন্য আমার পাশে থাকবেন। প্রথমেই আমি মালাই তৈরি করে নিব। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ লিকুইড দুধ। মালাইটাকে ঘন করার জন্য আমি 4 কাপ দুধ জাল করে 3 কাপ পরিমাণ বানিয়ে নেব। আর এখানে আমি মালাইটাকে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। মিষ্টি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। কিছু সময় জাল করার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণ ঠান্ডা লিকুইড দুধের সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমের লামস না থাকে। এবার সম্পূর্ণ কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দুধের মিশ্রণের সাথে মিশিয়ে ভালোভাবে জাল করে নেব। মালাইটা ঠিক ঘন হয়ে আসলে নামিয়ে নেব। কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দেওয়ার পরে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। ঠিক এই অবস্থায় মালাইটি নামিয়ে নিচ্ছি। এবার পাউরুটির যে রোল তৈরি করব তার ভিতরে পুর তৈরি করে নিচ্ছি। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। মিষ্টি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কিছু সময় জাল করে নেওয়ার পরে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি। সুজিটা আমি আগে থেকে ভেজে নেইনি, একদম কাঁচা অবস্থায় সরাসরি প্যাকেট থেকে তারপর ব্যবহার করেছি। কিছু সময় জাল করার পরে সুজিটা যখন সিদ্ধ হয়ে এরকম ঘন আঠালো হয়ে যাবে, ঠিক তখনই আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি এবং কিশমিশ। ড্রাই ফ্রুটস আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আর যত বেশি এখানে আপনারা ড্রাই ফ্রুটস ব্যবহার করবেন ততই কিন্তু এই পুরোটা খেতে বেশি ভালো লাগবে। কিছু সময় ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঠিক নামানোর আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার পরে দেখবেন যে সুজির পুর থেকে খুব সুন্দর একটি ঘিয়ের ফ্লেভার আসছে। এবার ভালোভাবে ঘিয়ের সাথে এই সুজির পুরটাকে মিশিয়ে নিতে হবে। ঠিক যখন এভাবে প্যানের গা ছেড়ে আসবে তখন বুঝতে পারবেন যে পুরটা একদম রেডি হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এবার পাউরুটির রোল তৈরি করার জন্য আমি আমার প্রয়োজন মতো 6 থেকে 7 পিস পাউরুটি নিয়েছি। এবার প্রথমে আমি এই পাউরুটিগুলোকে বেলে পাতলা করে নিব। পাতলা না করলে কিন্তু এই রোলগুলো তৈরি করতে পারবেন না, তাই এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এবার সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো পাউরুটি আমি ঠিক একইভাবে এভাবে পাতলা করে নিব। এবার যে সুজির পুরটা তৈরি করেছি সেই পুরটা এভাবে দিয়ে তারপরে পাউরুটিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব।
কাজটা আমি ঠিক কিভাবে করেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। সবগুলো রোল তৈরি করা হয়ে গেলে এবার প্রথমে যে মালাইটা তৈরি করেছি সেই মালাইটা পাউরুটির উপরে এভাবে দিয়ে দিচ্ছি। আর মালাইটা একটু বেশি পরিমাণে দিতে হবে যেন পাউরুটিগুলো ভিজে একদম নরম তুলতুলে হয়ে যায়। মালাই দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি এবং কিশমিশ। এভাবে রোলগুলো তৈরি করে ফ্রিজে রেখে দিবেন, তারপরে পরিবেশন করলে এই মালাইগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।